সংসারটা যেন এক চলন্ত রেলগাড়ি, থামার কোনো নাম নেই, কেবলই চলছে, দিন, মাস, বছর পাড়ি। আজ চাল ডাল কিনি, কাল বাচ্চার স্কুলের ফি, পরশু আবার ডাক্তার দেখাতে হবে। টাকার তো একটা সীমা থাকে ভাই। যে মানুষটা বাইরে হেসে চলে, সে রাতে ঘুমোয় না, কারণ হিসেবের খাতার ভুলে। ভাবো তো, কত মানুষ একটা মোবাইল কিনতে ছয় মাস ধরে টাকা জমায়, কিন্তু সেই মানুষই নিজের নতুন জামা কিনে নাই, বউয়ের হাসিটাই তাড়ায়। সংসারের চাহিদার কোনো শেষ নেই, একটা অভাব মিটলে আর একটা দরজা এসে দাঁড়ায়। তবু সংসারে মানুষগুলো হাল ছাড়ে না, কারণ সন্তান হাসলে মনে হয় এই তো জীবনের খুশিটা যেন এখানেই। তাই বলি, অভাব কখনো পুরোপুরি মেটানো যায় না, কিন্তু ভালোবাসা থাকলে জীবনটা টিকে যায়, ভেঙে যায় না।